অনেকে আমায় বলে দীনকৃষ্ণ ঠাকুরের কীর্তন শোনা উচিত না। কেন? Dinokrishna thakur সনাতন ধর্মকে নষ্ট করে দিচ্ছে, কৃষ্ণকে অসুর বলেছে, মা সরস্বতীকে নোংরা কথা বলেছে, মা দুর্গাকে নোংরা কথা বলেছে। না ভাই, ভালো করে মন দিয়ে শুনুন, বলবো কি? যদি অনুমতি দেন তাহলে বলি। কৃষ্ণকে আমি অসুর বলিনি। ঋগ্বেদের প্রথম মণ্ডল, ঋগ্বেদের দ্বিতীয় খণ্ড, নবম মণ্ডল, এখানে দেখে নেবেন স্পষ্ট লেখা আছে অসুর কৃষ্ণ। জানেন এই কৃষ্ণকে কিভাবে হত্যা করা হয়েছে? ইন্দ্র জীবন্ত অবস্থায় গায়ের কালো চামড়া ছাড়িয়ে নিয়েছে। ঋগ্বেদের প্রথম মণ্ডল, সেখানে বলা হচ্ছে ইন্দ্র কৃষ্ণের কালো চামড়া গায়ের থেকে ছাড়িয়ে নিয়ে জীবন্ত চিতায় তুলে দিয়েছে। গর্ভবতী মেয়েগুলো, বউগুলো মেরে ফেলেছে। এটা ঋগ্বেদ বলছে, আমি বলছি না। আমি শুধু ভগবানের নামে লাগানো এই কলঙ্কগুলো মুছে দিতে চাচ্ছি। Dinokrishna thakur কি করতে চাচ্ছে, তার উদ্দেশ্য কি? Dinokrishna thakur সত্য সনাতন ধর্মকে প্রতিষ্ঠা করতে চাচ্ছে। মা সরস্বতীর একটা মন্ত্র, ধ্যান মন্ত্র আর প্রণাম মন্ত্র। ধ্যান মন্ত্রে কি বলা হচ্ছে? মা স্তনভারে ঝুঁকে পড়েছেন। আর প্রণাম মন্ত্রে কি বলছে? স্তনযুগ শোভিত মুক্তার হারে। সংস্কৃত মন্ত্র কুচযুগ শোভিত মুক্তার হারে। কথা দিচ্ছি, জানারা বলেন আমি ভুল কথা বলছি, সংস্কৃত টু বাংলা ডিকশনারি খুলে দেখে নেবেন কুচো শব্দের অর্থ কি। এখন বেশ কিছু মানুষ জানেন, তারা বলছে এগুলো তো মুসলমানে লিখেছে, এগুলো হিন্দুরা লেখেনি। বলুন তো কোন মুসলমানে এসব লিখেছে? একটা মুসলমানের নাম বলবেন যে সংস্কৃত তারা শিখে লেখাপড়া করে এইসব ভুলভাল মন্ত্রগুলো তৈরি করলো। জানেন কি, আপনাদের আমাদের বাপ ঠাকুরদাদের লেখাপড়ার অধিকার ছিল না। মনুস্মৃতি স্পষ্ট উল্লেখ আছে, শূদ্র শুধু তার প্রভুর এঁটো খেয়ে বাঁচবে, লেখাপড়া তো দূরের কথা। বেদ যদি শুনেছে কানে গরম শীষে ঢেলে দেওয়া হবে। যদি বেদ মন্ত্র উচ্চারণ করে তাহলে তার জীব কেটে নেওয়া হবে। যারা লেখাপড়া জানতো না তারা ধর্মগ্রন্থ লিখলো কি করে? এইবার এই দেশে যখন মুসলমান ছিল, মুসলমানদের আরবি শিখে এখানকার উচ্চবর্ণীয় মানুষ তাদের দরবারে চাকরি করেছে।
অনেকে বলে বাবার রাম মন্দির ভেঙে বাবরি মসজিদ তৈরি করেছে। জানেন কি বাবারের নবাবী দরবারে কজন ব্রাহ্মণ চাকরি করত? জানেন না, ইতিহাসটা পড়ে নেবেন। বলুন তো, বাবার রাম মন্দির ভেঙে বাবরি মসজিদ তৈরি করলো, তাহলে তার দরবারে যেসব ব্রাহ্মণেরা চাকরি করছিল পদত্যাগ দিল না কেন? যে আমরা চাকরি করব না, পদত্যাগ দেয়নি। আগে জানা লাগবে ভাই কোনটা সত্য আর কোনটা মিথ্যা। এই দেশ আমাদের দেশ। আমরা কি ওদের বলেছিলাম যে আমাদের নিজ জাত বানাও? কখনো বলিনি। আমরা ওদের বলেছি যে আমরা নিজ জাত আর তোমরা উঁচু জাত? বলিনি। লেখাপড়া যারা জানতো তারা লিখে রেখেছে আমরা নিচু ওরা উঁচু। যার গরু ধান খেয়েছে সেই মানুষ বিচার করেছে। মনুস্মৃতি পড়বেন, স্পষ্ট লেখা আছে, ব্রাহ্মণ যদি মূর্খ হয় সে পূজনীয়, ব্রাহ্মণ যদি মূর্খ হয় দেবতুল্য পূজনীয়, কিন্তু শূদ্র যদি পণ্ডিত হয় সে পূজনীয় না। আমি কত বলবো একলা, এর জন্য বলি পড়াশুনো করুন। যেসব বইগুলো রেফারেন্স দিয়ে কথা বলি কখনো পড়ে দেখবেন, তারপরে যদি ভুলভাল বলে থাকি আমাকে বলবেন যে dino krishna thakur আপনি ভুল কথা বলছেন। যে চিৎকার, যে লড়াই আমি করছি, এ লড়াইটা কার? আমার লড়াই না ভাই। তোমার গায়ে যে নিজ জাতের দাগটা ওরা দিয়েছে, সেই দাগ সাবান দিয়ে ঘষে মুছে দেওয়ার জন্য আমি লড়াই করছি। আমি তোমাদের বলতে চাচ্ছি, তোমরা এই দেশের ভূমিপুত্র, এই দেশের রাজা, তোমরা কোনো নির্জাত নও। যে লড়াইটা তোমাদের করার ছিল তোমরা লড়ছো না, তোমাদের ভাগের লড়াইটা আমি লড়ছি। সাথ দিতে পারবে না, দিও না। আমি বলছি না আমার সাথ দাও, কিন্তু সত্য প্রকাশ হচ্ছে, করজোরে প্রার্থনা করব, বাধা দিও না। আমি দেখতে চাই কত বড় বড় পণ্ডিত আছে, তারা বসুক আমার সঙ্গে। লড়াইটা আপনার আর আমার নয়, আপনাদেরকে শুধু এগিয়ে দেওয়া হচ্ছে। ধর্ম নষ্ট করে দিল, ধর্ম নষ্ট করে দিল, ধর্ম নষ্ট করে দিল। না ভাই শোনো, আমি ধর্ম নষ্ট করছি না।
আমি ধর্মকে কলঙ্ক মুক্ত করে প্রতিষ্ঠা করার চেষ্টা করছি। আমি শুধু তোমাদেরকে বলতে চাচ্ছি, তোমাদের ঠাকুর ঘর তোমরা ঢোকো, তোমাদের দেবী ঘট তোমরা পরিষ্কার করো, তোমরা হাত দাও, তোমাদের ঠাকুর তোমরা মুছিয়ে দাও, খেয়াল রাখো কোনো পাপ হবে না। আমাদের যে দেবদেবী তারা কারা? ভালো করে শুনবেন, আমাদের দেবদেবী কারা? এই সমুদ্র তট, নদী তটের, এই উৎকল নদীর পাড় ধরে, সমুদ্রের পাড় ধরে যত মানুষ আছে প্রত্যেকটা গ্রামে যাবেন, গিয়ে দেখবেন পঞ্চনন্দের মন্দির। কার মন্দির মায়েরা? পঞ্চনন্দ। এই পঞ্চনন্দকে আমাদের বাড়ির ছেলে। যখন এই সমাজের মানুষ খেতে পাচ্ছিল না, ঠিক সেই সময় বল্লুকার মাঠে শিব ভগবান চাষ করতে এসেছিলেন। আর শিবের সঙ্গে আমাদের বাড়ির মেয়ের একটা প্রেম হয়ে যায়, বাগদির মেয়ে। ভালো করে খেয়াল করবেন, বাগদিটার নাম কি? হীরা বাগদিনী। অনেকে হীরা পুচুনি বলেও জানে। এই হীরা বাগদিনীর সঙ্গে প্রেম হলো, বিয়ে হলো, আর বিয়ের পরে তাদের একটা বাচ্চা হলো। তাদের বাচ্চাটা, তাদের ছেলেটার নাম কি? না, পঞ্চনন্দ না, পঞ্চানন শিবের নাম পঞ্চানন, আর নন্দ মানে ছেলে। পঞ্চাননের ছেলে বলে পঞ্চনন্দ। পঞ্চনন্দের অরিজিনাল নাম হচ্ছে পাঁচু গোপাল। আগে জানতে হবে যে কোনটা আমাদের দেবী, কোনটা আমাদের দেবতা। বলুন না মা, যে মন্দির সারা বছর আপনি পূজা করছেন, ভোগ আপনি দিচ্ছেন, আরতি আপনি করছেন, শাঁখ কাঁসা ঘন্টা আপনি বাজাচ্ছেন, তাহলে বছরে একদিন অন্য লোকের কেন ডাকবেন? আপনি বলবেন আমরা মন্ত্র জানি না। আচ্ছা, আপনি যদি মন্ত্র না জানলেন, সারা বছর আপনার হাতে খেলো কি করে? সকালবেলা খেলো, দুপুরবেলা খেলো, সন্ধ্যাবেলা খেলো, কই ঠাকুর তো কাউকে স্বপ্ন দিয়ে বলেনি যে তুই গোবর দিবি না, তুই শাক ঘন্টা বাজাবি না, তুই খেতে দিবি না। তাহলে বছরে একদিন কেন ডাকবেন অন্যকে? আমি বলছি ডাকার দরকার নেই, ফুল চন্দন দিয়ে সাজিয়ে দিন। আপনারা বলছেন যে বাহ, আমরা তো মন্ত্র জানি না, তাকে ডাকবো কি করে? মন্ত্র জানতে হবে, তবে তো তাকে ডাকবো, তবে তো সে আসবে। না, দেবী দেবতাদের ডাকতে গেলে কোনো সংস্কৃত ভাষায় মন্ত্র বলা লাগে না। রামকৃষ্ণ রামকৃষ্ণ মা কালীকে খাওয়াতো, সংস্কৃত বলতো। চণ্ডীদাস মা কালীকে খাওয়াতো, সংস্কৃত বলতো। বামা খ্যাপা নিজে হাতে মাকে খাওয়াতো, সংস্কৃত বলতো। খাবারটা হাতে নিয়ে মায়ের গালে দিয়ে বলতো, ওমা খানা মা, খা, তুই না খেলে আমার চাকরি থাকবে না গো, খা। ওমা এই দেখ বাইরের লোক দাঁড়িয়ে আছে, জমিদারের লোক দাঁড়িয়ে আছে, তুই যদি না খাস আমার চাকরিটা চলে যাবে গো মা, খা না খা। তারা যদি বাংলা বলে খাওয়াতে পারে, আমরা কেন পারবো না? তাদের হাতে খেয়েছে, আমাদের হাতে নাই বা খেলো, কিন্তু খাবারটা মায়ের মুখের ধারে দিয়ে বলতে পারবো তো যে মা আমি দিচ্ছি তুই খা। মা কি চায়? মা ভক্তি চায়। মায়েরা মন দিয়ে শুনবেন, আমি কথা দিয়েছি পালাও করব, পালার সঙ্গে সঙ্গে কিছু সত্য কথাও বলবো, মন দিয়ে শুনবেন। ভক্ত কয় প্রকার? ভক্ত দুই প্রকার, একটা হচ্ছে চোখওয়ালা ভক্ত, আর একটা হচ্ছে অন্ধ ভক্ত। অন্ধ ভক্ত কারা? অন্ধ ভক্ত তারা যে যা বলবে হ্যাঁ হতে পারে, হতে পারে। কিন্তু চোখওয়ালা ভক্ত তারা বলে কি, কি করে হতে পারে, কি করে হতে পারে? বলুন তো মায়েরা, আজকের গান শুনছেন, কালকে যদি আপনার ছেলে আপনাকে বলে, মাগো তোমরা তো গান শুনতে গেলে, আমি ঢুকতে পারিনি, প্রচন্ড ভিড় ছিল, আকাশের দিকে তাকালাম, দেখলাম একটা হাতি উড়ে যাচ্ছে, একটা হাতি উড়ে যাচ্ছে, বলুন বিশ্বাস করবেন নাকি বিশ্বাস করবেন না? সে যদি বলে, ওমা আমি তো যেতে পারিনি, ছাদে উঠেছিলাম, গরম হাওয়া খাচ্ছিলাম, তাকিয়ে দেখলাম ঘোড়া উড়ে যাচ্ছে, হরিণ উড়ে যাচ্ছে, ছাগল উড়ে যাচ্ছে, বিশ্বাস করবেন নাকি করবেন না? কি বিশ্বাস করবেন তো? বিশ্বাস করবেন না। তাহলে আপনার ছেলে যদি বলে হাতি উড়ে যাচ্ছে, ঘোড়া উড়ে যাচ্ছে, ছাগল উড়ে যাচ্ছে, হরিণ উড়ে যাচ্ছে, আপনি বিশ্বাস করবেন না। বলুন তো ইন্দ্র থাকে কোথায়? স্বর্গে। স্বর্গ থেকে মর্তে কি করে আসে? ইন্দ্রের হাতি দ্বারা, ঐরাবত হাতি দ্বারা। হাতি উড়ে আকাশ থেকে উড়ে আসে তবে তো আসে। তাহলে ইন্দ্রের হাতি উঠছে কি করে?
এই জায়গায় বলবেন হতে পারে, ধর্মগ্রন্থে লেখা আছে। তাহলে কি হলো? এখানে আর বিচার হলো না। গ্রন্থে লেখা আছে বলে আপনি অন্ধের মতো মেনে নিলেন। পূর্ব দিকের পাহাড় থেকে পশ্চিম দিকের আস্তে ছোট করে, পশ্চিম দিকের পাহাড় পর্যন্ত সূর্যদেব আকাশ থেকে রথ চালিয়ে যায়, আর রথে জোড়া আছে কি? 9টা ঘোড়া। আকাশ থেকে রথ যাচ্ছে মানে ঘোড়া উঠছে, না উঠলে আকাশ থেকে রথ যায় কি করে? এবার বলুন, সূর্যের রথের ঘোড়া উড়ে উড়ে যাচ্ছে, আপনি বলবেন হতে পারে, কারণ ওটা ধর্মগ্রন্থে লেখা আছে। বাস্তবে যেটা হয় না সেটা যদি গ্রন্থে লেখা থাকে আপনি কি বলবেন? হলে হতে পারে। সেই জায়গায় যদি কোনো জ্ঞান মার্গের ভক্ত, মানে যাদের চোখ আছে, দৃষ্টিশক্তি আছে, জ্ঞান বিবেক বুদ্ধি আছে, যাদের ভিতরে শিক্ষা আছে, তারা যদি বলে কি করে হতে পারে, তো অন্ধ ভক্ত তাদেরকে কি বলে? ওরা নাস্তিক। ভগবান বিশ্বাস করিস না, ভগবান চাইলে সব কিছু হতে পারে। না ভাই, ভগবান চাইলেই যে হতে পারে এমনটা নয়। বাস্তবটা আগে বুঝতে শিখুন, বাস্তবটা আগে জানতে শিখুন। বলুন তো, 33 কোটি দেবী দেবতা, 24টা অবতার, একাধিক ভগবান আমাদের ভারতবর্ষে অন্য দেশে নেই। তারপরেও ভারতের মাটিতে 76-এর মন্বন্তর কেন হলো? ভগবান কেন চাইল না যে ভক্তরা খেয়ে বাঁচুক? 76-এর মন্বন্তরটা একটু পড়ে নেবেন যে 76-এর মন্বন্তরে কি হয়েছে। ভগবান যদি চাইলেই সব কিছু হয়, আর ভক্তদের কৃপা করার জন্যেই যদি ভগবান হবে, কদিন আগে করোনা এলো দেশে, বলুন তো, সরকার থেকে ভগবানের দরজায় তালা লাগিয়ে দেওয়া হলো। যারা যাচ্ছিল ডান্ডা দিয়ে পিটিয়ে পিটিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। যখন মানুষ বিপদে পড়ে মানুষ কোথায় যায় ছুটে? ভগবানের কাছেই তো যাবে। তাহলে ভগবানের দরজা বন্ধ করা হলো কেন? আশ্রমের দরজা বন্ধ করা হলো কেন? তীর্থে যাওয়া নিষেধ করা হলো কেন? আগে সত্যটা বোঝা লাগবে। এই ভারতবর্ষে করোনার সময় সব দরজা বন্ধ ছিল, এমনকি বাড়ির থেকে বেরোনো বন্ধ ছিল। কিন্তু ভারতে সব থেকে আগে কোন ঘরের দরজা খুললো বলো তো? মদের দোকানের দরজা খুললো।
আস্তে। ইউপিতে সর্বপ্রথম মদের দোকানের দরজা খুলে দিল, কিন্তু মন্দিরের দরজা খুলল না। এরা সব এক একটা বড় বিজনেসম্যান, শুধু আপনি আর আমি আমরা বুঝতে পারছি না। এরা আমাদের দেবী দেবতা ভগবানের নামে টোপ দিচ্ছে আর আমরা লাফালাফি করছি। না ভাই, আগে বুঝতে হবে সত্য কোনটা। ভগবান যেটা চায় সেটা হয় না, ভগবান যেটা চাইতো সেটা যদি হতো, বলুন তো 21 বার জরাসন্ধের যুদ্ধক্ষেত্র থেকে ভগবান শ্রীকৃষ্ণ পালিয়ে চলে গেল কেন? কেন ভগবান চাইল না যে জরাসন্ধ মরুক? আগে বুঝতে হবে এইসব গল্পগুলো লেখা হয়েছে কেন? লেখা হয়েছে আমাদের ভগবানের নামে দাগ লাগানোর জন্যে, আমাদের ভগবানের গায়ে কলঙ্ক লাগানোর জন্যে। কারণ আজকের লিখছি ধর্মগ্রন্থ বলে মেনে নিচ্ছ, একদিন আমাদের দেশ শিক্ষিত হবে, আর কেউ যখন প্রশ্ন করবে তাহলে কলঙ্কটা কার গায়ে লাগবে? ভগবানের গায়ে লাগবে। ভগবান অর্জুনকে গীতাতে বলছে, সব কিছু আমি করি, আমার ইশারা বিনা গাছের পাতাও হেলে না। কুরুক্ষেত্রের ময়দানে দাঁড়িয়ে অর্জুন যুদ্ধ করতে চাচ্ছে না, কিন্তু সেই ভগবান অর্জুনকে যুদ্ধ করাতে চাচ্ছে। ভগবান থেকে সব যদি রচনা হয়, দেবতা ও ভগবানদের, দস্যু দানব ভগবানদের, তাহলে তাই যদি হলো, সমুদ্র মন্থন থেকে যখন অমৃত উঠল, ভগবান বিষ্ণু ছলনা করে দেবতাদের খাওয়াচ্ছিল, দানবদের এক ফোঁটাও দিল না কেন? আগে বুঝতে হবে সত্য কোনটা। এইসব গল্পগুলো কি? এইসব গল্পরা গাঁজা খুঁড়ে লিখেছে, গাঁজা খেয়েছে যারা, তারা লিখেছে। কেন লিখেছে? আমার ভগবানকে বদনাম করার জন্যে, যাতে এইসব গল্প পড়ো আর ভগবান মিথ্যা সাবিত হয়ে যাক। না ভাই, সত্য এটা নয়। রামায়ণের কাল্পনিক গ্রন্থ সত্য নয়, মহাভারতের কাল্পনিক গল্প সত্য নয়, পুরাণের কাল্পনিক গল্প এগুলো সত্য নয়। সত্য কোনটা? সত্য জানতে গেলে আপনাকে সত্য ইতিহাস জানা লাগবে। কারা আমরা? আমরা কারা? আমরা পৌণ্ডরিক। ভালো করে শুনবেন, ভারতবর্ষের সব থেকে পুরানো নাম কি?
পৌণ্ডরিক পৌণ্ড সমাজ, পৌণ্ড দেশ। আর এই পৌণ্ড দেশের তিন জাতির মানুষ বাস করত। একটা জলে থাকা মানুষ, একটা ব্যবসা বাণিজ্য করা মানুষ, আর একটা মাটিতে কৃষি কাজ করা মানুষ। যারা জলে ব্যবসা বাণিজ্য করত তাদেরকে কি বলা হতো? বণিক। যারা মাছ ধরত তাদেরকে কি বলা হতো? রাজবংশী। ভালো করে শুনবেন, কি বলা হতো? রাজবংশী। এই রাজবংশীদের অনেকে আবার কি বলে? বাগদি বলে, তাই তো? যারা মাছ ধরে তাদেরকে কি বলে? বাগদি। বলুন তো, বাগদি উঁচু জাত না নিচু জাত? জোরে বলবেন, উঁচু জাত নিচু জাত? ভালো করে শুনুন, এটা আপনাকে জানানো হয়েছে তাই আপনি জানেন, সত্যটা জানেন না। কে বাগদি? বাঘ মানে কি? বাঘ মানে কথা, দি মানে দেওয়া। যারা মুখের কথা দিয়ে কথা রাখে, কথার ফেল করে না, তাদেরকে বলা হয় বাঘ দি। রাজবংশী কাদের বলা হয়? রাজ মানে রাজা, বংশী বংশ প্রত্যয় করে বংশ শব্দ থেকে বংশী এসছে। যারা রাজার বংশের মানুষ তাদেরকে বলা হয় রাজবংশী। রাজবংশী এই দেশে রাজা, বাগদি এই দেশে রাজা। আপনি আমি, এ মাটি আমাদের, এ দেশ আমাদের, আমরা শুধু এর ইতিহাসটা জানি না। কিছু জোচ্চোর লাফিয়ে এসে তারা বলল আমরা বড়, আমরা ব্রহ্মার মাথায় থেকে হয়েছি। নাম করব না, আপত্তি আছে। এরা বলে আমরা মাথায় থেকে হয়েছি। বলুন তো মা, ব্রাহ্মণ কোত্থেকে হয়েছে? এটা আমার মুখের কথা নয়, শাস্ত্রীয় যুক্তির কথা, শাস্ত্রের কথা। পিতামহ ব্রহ্মার মুখের থেকে ব্রাহ্মণ হয়েছে, ভুজা তথা হাত থেকে, বাহু থেকে ক্ষত্রিয়, উদর উরুর থেকে বৈশ্য, আর পায়ের থেকে শূদ্র। মুখের থেকে যারা হয়েছে এরা উঁচু জাত, হাত পেট পায়ের থেকে যারা হয়েছে এরা নিচু জাত। বলুন তো মা, একটা মেয়ের যদি চারটে ছেলে হয় কোনটা কি জাত হবে? এক জাত হবে না আলাদা আলাদা জাত হবে? এক জাত হবে। তাহলে একটা মেয়ের চারটে ছেলে হলে চারটে ছেলে যদি এক জাত হয়, বলুন তো পিতামহ ব্রহ্মার থেকে চারটে মানুষের জন্ম হয়েছে, চারটে আলাদা জাত কি করে হয়?
বলবেন মাথার থেকে হয়েছে বলে বড়। একটা মেয়ের প্রথম বাচ্চা যদি সিজার করে হয়, দ্বিতীয় বাচ্চা যদি নর্মালে হয়, মানে সিজার যে একটু ওপর থেকে হয়েছে, তাহলে ও কি উঁচু জাত হবে? মানুষের কটা জাত? মানুষের দুটো জাত, একটা মানুষ ভালো জাত আর একটা হচ্ছে বদজাত। যে মানুষ হয়ে জন্মেছে কিন্তু মানুষের কোনো কর্ম তার ভিতরে নেই। শোনো ভাই, জাত বলে পৃথিবীতে কিছু নেই, এটা কিছু ধান্দাবাজদের ধান্দা মাত্র, যাতে ওরা কাজ করবে না, কর্ম করবে না, তোমার বাড়িতে এসে ঘন্টা নেড়ে তোমার টাকায় সংসার চালাতে পারে। বলুন তো, ঠাকুর টাকার? ঠাকুর আপনার, দেবদেবী কার? আপনার। এই ঠাকুর ঘরটা প্রতিষ্ঠা হয়েছে, পারবেন কেউ গিয়ে ঠাকুরের ছুঁতে? ঠাকুরের দেবী ঘরটা ছুঁতে পারবেন? ওই হিম্মতটা আপনাদের নেই। কারণ আপনারা মনে করছেন ঘট ছিলে দিলে ঠাকুর অপবিত্র হয়ে যাবে, আবার ডাকা লাগবে, আবার প্রতিষ্ঠা করা লাগবে। কেন ভাই? আমার ঠাকুর, আমার দেবী ঘট, আমি ছোবো, আমি পরিষ্কার করব, এতে অপবিত্র কেন হবে? আর আমি ছুঁয়ে দিলে যদি কেউ অপবিত্র হয়ে যায়, তাহলে সে তো আমার ঠাকুর হতে পারে না। কার ঠাকুর ভাই? ঘটে জল ফুরিয়ে গেলে আমি জল দিতে পারবো না, ময়লা হয়ে গেলে আমি ধুতে পারবো না, ঠাকুরের গায়ে ঝুল লেগে গেলে আমি পরিষ্কার করতে পারবো না। তাহলে বলুন তো, ওই ঠাকুরটা কার ঠাকুর? যারা হাত দিতে পারবে, ছুঁতে পারবে, তাদের ঠাকুর। তাহলে আপনার ঠাকুর কই ভাই? আপনার ঠাকুরটা কই? যাকে আপনি ছুঁতে পারবেন, যাকে আপনি খেতে দিতে পারবেন, যাকে আপনি পূজা করতে পারবেন। আগে চিনুন কোনটা আপনার ঠাকুর আর কোনটা আপনার ঠাকুর না। একটা সময় ছিল ভাসুরকে কি বলে ডাকা হতো? ভাসুর ঠাকুর। ভালো করে শুনবেন, ভাসুরকে কি বলে ডাকা হতো? ভাসুর ঠাকুর। শ্বশুরকে কি বলে ডাকা হতো? শ্বশুর ঠাকুর। দেওরকে কি বলে ডাকা হতো? ছোট ঠাকুর বা দেওর ঠাকুর। আর বৌমাকে কি বলে ডাকা হতো? বউ ঠাকুরুন। ঠাকুরের স্ত্রীলিঙ্গ ঠাকুরুন। তাহলে আমরা কারা? আমরা জীবন্ত ঠাকুর। এখান থেকে 100 কিলোমিটার পা গোদা করে যাচ্ছ শিবের মাথায় জল ঢালতে। আমি বলবো না যেও না, এক কলসি কেন 10 কলসি ঢালো, এক মাসে কেন প্রত্যেক মাসে যাও।
কিন্তু পাড়ায় অনেক অসুস্থ বয়স্ক লোক আছে, তাদের জন্যে এক বালতি জল কেউ তুলে দাও যে ঠাকুরদা তুমি পায়খানা যেতে পারছো না, এক বালতি জল আমি তুলে দিই, এই জলটা তুমি পায়খানা করো। বুড়ো বাবা মা চান করার জল কেউ এক বালতি তুলে দিয়েছ? আগে বুকে হাত দিয়ে বলো, শিবের মাথায় জল ঢালবে পরে, সংসারের কর্তব্যটা আগে করো। আমাদের দেবী দেবতা কোনটা? ভালো করে তাকিয়ে দেখুন, গ্রামে গঞ্জে এই সমুদ্র নদী উপকূলে যত মানুষ বসে আছে, বেশিরভাগ কাওরা, মুচি, বাগদি, হাড়ি, তেওর এই সম্প্রদায়ে বসে আছে। এরা কারা? এরা নির্জাত না, এরা পৌণ্ডরিক, পৌণ্ডের বাসিন্দা। রেডি সভ্যতা পড়ে নাও। আমাদের আপনারা মহাভারত পড়েছেন, রামায়ণ পড়েছেন, পৌণ্ড ধর্ম, পৌণ্ড সাহিত্য 9টা খণ্ডে আছে, 9টা খণ্ড, একটা আধটা খণ্ড না। কখনো পড়ো, তাহলে তুমি বুঝতে পারবে তোমার জাতির ইতিহাস, তোমার জাতির ইতিহাসটা কি। যে মানুষ তার জাতের ইতিহাস জানে না, সে অন্যকে উচ্চ আসন দেয়।